হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের কিভাবে আমার এই আটা দিয়ে রুটি তৈরি করা হয়। প্রথমে প্রসেস অনুযায়ী এই যে পানি গ্যাসের চুলায় দিলাম, পানি গরম হচ্ছে, গরম হওয়ার পরে যে ময়দা ছেড়ে দিলাম। ময়দা ছেড়ে দেওয়ার পর আমি খামির তৈরি করব। কিছু সময় লাকড় দিয়ে লাড়ার পরে এরপরে ময়দার খামির। দেখতে থাকুন আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
খামির খামির তো বেড়াচ্ছি নে ভাই, তো খামিরটা বানাতে হবে ভাই।
দেখতে থাকুন বন্ধুরা, এই যে চলছে খামির বানানোর কাজ। খামির তৈরি হচ্ছে, খামির তৈরি হওয়ার পরেই তৈরি হবে রুটি। দেখতে থাকুন গাইস, একদম ফ্রেশ গ্রাম্য পরিবেশে তৈরি হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী রুলার আটার রুটি রুটি। আপনারা শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন আমাদের। এই যে খামির তৈরি হয়ে গেছে, এখন ছোট ছোট খামির থেকে ছোট ছোট করে কেটে নিয়ে ওইখান থেকে ওই এক একটা দিয়ে আমাদের রুটি তৈরি করতে হবে। তো কিভাবে রুটি তৈরি করতে হয় দেখে নিন। চলছে ছোট ছোট করে কাটার কাজ।
এটা আমাদের
এই যে দেখুন রুটি বানাচ্ছে বেলুন, ফিরা, ময়দা।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আমাদের গায়েস দেখেন আমাদের নতুন সংসার। আমার সহধর্মিণী দেখেন তার প্রথম নতুন বাসায় এসে ঢাকায় এসে নতুন করে জীবনে প্রথম আলাদা সংসার আমাদের।
ব্যাক সাউন্ড দিলে কি কাজ হয় নাকি? এই যে চলতেছে রুটি,
কি শেষের দিকে আমাকে ব্যাক দিলে হলো।
চলতেছে রুটি তৈরির কাজ, রুটি তৈরির কাজ চলমান। মিউজিক দিলে ভালো হতো, একটু সাথে সাথে মিউজিকটা দিলে একটু করে মিউজিক দিলে ভালো হতো। এই যে দেখেন কিভাবে রুটি বানাতে হয়, একদম সুন্দর গোল গোল রুটি। রুটি তৈরি প্রায় শেষের দিক। এবার আমরা দেব তাওয়ার উপরে, চুলা গরম হয়ে হয়ে গেলেই দেবো তাওয়ার উপরে। তাওয়া দিয়ে সেকে এরপর রুটির কার্যক্রম শেষ করবো। তাওয়া গরম, এই যে প্লেটের উপর রুটি বানানো হয়ে গেছে। এবার চুলা চুলা আগুন দেওয়া হয়ে গেছে, এবার তাওয়া গরম হচ্ছে। এবার আমরা চুল্লি এই যে আগুন জ্বলতেছে, হেভি স্পিড গ্যাসের। দেখুন বন্ধুরা, তাওয়া গরম হয়ে গেছে। এবার